আজকে সকালে আশার মর্নিং ওয়াক শুরু হয়ে গেছে। আশা মাঠ ভরে দৌড়াচ্ছে, আশার সাথে দৌড়াদৌড়ি করে পারা যায় না এখন। আশা আশা আশা, ওদিকে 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 যান, এদিকে আসবেন না, দৌড়ান। হ্যাঁ, আবার পড়ে যায়, বসে পড়েছে আশা, আবার উঠে দাঁড়াইতেছে, হাতে একটা কাঠি নিয়ে মাটি খোঁচাচ্ছে। আশা এখন কি করবে চিন্তার মধ্যে আছে। দাঁড়ান দাঁড়ান, এখানে পিঁপড়া, ওরে আল্লাহ, ওরে পিঁপড়া রে। চলেন দৌড়ান দৌড়ান দৌড়ান, হ্যাঁ, আবার আবার হাঁটেন, ওঠেন ওঠেন, আপনি হাঁটতেছেন, হাঁটবেন, বসবেন না। আবার এইটা হাতে না লাগলে আপনি হাঁটাবেন, হাঁটেন হাঁটেন, এদিকে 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 এদিকে, এই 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 এই, না না না, ধরুন যেমন আস্তে আস্তে হাঁটতে, আস্তে আস্তে হাঁটেন হাঁটেন হাঁটেন, এই যে হাঁটেন হাঁটেন, ও ও এদিকে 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 না, এদিকে না, ওদিকে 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 যান, ওদিকে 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 হাঁটেন হাঁটেন বাবা, না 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 না, হাঁটতে হাঁটতে আশা মাঠ পার হয়ে গিয়ে আশা এখন দৌড়ায়, খালি দৌড়ায় রে, কোলে থাকতে চায় না, খালি বসে পড়ে, এই যে মাটিতে বসে পড়ে হাঁটতে চায়, কোলে থাকতে চায় না, ঘরে থাকতে চায় না, খালি বাইরে যেতে চায়, বাইরে। এই যে গাছটা উড়াইবই, গাছটা দেখছো না, এই গাছটা না উড়ে না বন্ধু শান্তি নেই, গাছটা উড়ে যাচ্ছে, শক্তি খাটাইতেছে গাছটার প্রতি, এবার ছিঁড়ে যাবে, এটা মাত হয়েছিল, এ না পারলো না, এখানে আবার হাঁটা দিছি, আবার হাঁটতেছে। এ মাটি ধরন যাবো না, মাটি ধরা যাবো না, মাটি দিয়ে আসলে তো মাখবো, ফালান ফালান ফালান, হ্যাঁ হাঁটেন, বালুতে হাঁটবেন, মাটি ধরবেন না। আবার মাটির নিচে একটা কিছু দেখ লইছে, ওইটা উঠাইব, ওই যে একটা পাইছে, পাইছে একটা কাপড়ের টুকরা, হ্যাঁ কাপড়ের টুকরা দেখছো, দিয়ে চাইলাম হাতে দিল না। কি রা এটা, কি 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 রা, হ্যাঁ খারা হাঁটেন না, এনে পিঁপড়া পিঁপড়া, ওরে আল্লাহ, এই বিষ পিঁপড়া, বিষ পিঁপড়া, পিঁপড়া নিয়ে দূরে দূরে চলতো না। হ্যাঁ মাটিতে লেটকি মেরে বয়া পড়লো। এখন চিন্তা করতেছে পাতাটা কি করুন যায়, ছিঁড়ন যায় নাকি মাটির ভিতরে মাটি দিব না, এমনি তো মাটি লাল লইব না। ওঠেন ওঠেন, মাটি মাটি, এই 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 যে দাঁড়াইছে আশা, আশা এখন খুশি, আশা আসতেছে, আশা আটে আর আসে।
দৌড়াইতেছে কো। এত বড় মাঠে আশাকে একটু দেখা যায়, কত বড় ময়দান আশাকে এতটুকু দেখা যায়, ছোট্ট বাচ্চাকে আরো ছোট দেখা যায় হাটে। থাক, লেপা লাগতো না। হ্যাঁ হাঁটেন, লেপালেপির কাম নাই, লেপালেপি পরে। কি আর হাঁটবেন না? আর ভালো লাগতেছে না? শেষ, আশার হাঁটাহাঁটি শেষ, আশার হাঁটা শেষ হয়ে গেল আমাদের।